ওল্ড যদি গোল্ড হয়।
আচ্ছা, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন, আপনারা কি জানেন টিকটক সেলিব্রিটিদের কার ফলোয়ার সংখ্যা কত? কি বলতে পারবেন? তো যাই হোক, চলুন দেখে আসা যাক টিকটক সেলিব্রিটিদের কার ফলোয়ার সংখ্যা কত। নাম্বার আছে লাভ বার্ডস আইডি। বর্তমানে তাদের টিকটক আইডিতে 8 মিলিয়ন ফলোয়ার সাথে 286 মিলিয়ন ভিউ রয়েছে।
নারী পুরুষের সৌন্দর্য দেখে আটকায় না, নারী তো আটকায় পুরুষের সুন্দর ব্যবহার, দায়িত্ব এবং ভালোবাসা দিয়ে।
আমি কেন অন্য ছেলের দিকে তাকাবো? কারণ আমার নিজের শেহজাদা মাশাআল্লাহ অনেক সুন্দর।
এরা লিপসিং সহ বিভিন্ন ভাইরাল গানে ভিডিও বানিয়ে থাকে। লিস্টের 9 নম্বর আছে নুসরাত জাহান অন্তরা, যে বর্তমান টিকটক সেলিব্রিটি। তো চলুন তার ভিডিওগুলো দেখে আসা যাক। তার আইডিতে 8 মিলিয়ন ফলোয়ার সহ 205 মিলিয়ন লাইক। অন্তরা হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় ইউটিউবার রাকিব। লিস্টের 8 নম্বরে রয়েছে মিস চকলেট, যার নামে নেট দুনিয়ায় বেশ কটাক্ষ থাকলেও বর্তমানে সে ভালোই ভিডিও করেন। সে কিছু প্রোডাক্টসের ব্র্যান্ড অ্যাম্বাসিডর।
কালো মেঘে ঢাকা মন ফিরে তো।
লিস্টের 7 নম্বরে রয়েছে আরোহী মিম, যে টিকটকের কুইন। সে ছোট পর্দায় একজন অভিনেত্রী। সো তার নাটকগুলো আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই বলবেন। তার টিকটকে ফলোয়ার সংখ্যা 8.5 মিলিয়ন এবং লাইকস হচ্ছে 158.1 মিলিয়ন।
হঠাৎ করে বুকে প্রেম ফানুস ওড়ে, তোকে মন দিয়ে পারবো।
লিস্টের 6 নম্বরে আছে নওরিন আফরোজ পিয়া, যে সবসময় লিপসিং সহ নানা রকম ট্রেন্ডিং ভিডিওগুলোকে ভিডিও বানিয়ে থাকে। বর্তমানে সে তার বিয়ের ভিডিও দেখে ট্রেন্ডিং কাঁপাচ্ছে। তার টিকটক অ্যাকাউন্টে ফলোয়ার সংখ্যা হচ্ছে 8.5 মিলিয়ন এবং লাইক হচ্ছে 3.40 মিলিয়ন। লিস্টের 5 নম্বরে আছে অপু ভাই, যে আগের তুলনায় বর্তমান ভিডিওগুলো ভালোই করেন। তো চলুন তার টিকটক আইডির ফলোয়ার সংখ্যা জেনে আসা যাক। তার অ্যাকাউন্টের ফলোয়ার সংখ্যা হচ্ছে 8.8 মিলিয়ন এবং লাইক হচ্ছে 311.4 মিলিয়ন।
কুছ হো গয়া কুছ হো গয়া কুছ হো গয়া মেরি
আমরা এমন একটা মানুষ যে কিনা আমরা শুধু সাদা চামড়া আর পোশাকের সম্মান করতে পারি, আমাদের এখনো ওই ক্ষমতাটা এখনো হয় নাই যে আমরা একটা কালো মানুষকে সম্মান করব। তো একটাই কথা বলি বস, নিয়মটা চেঞ্জ করো, কারণ সবাই মানুষ।
চিংড়ি মাছের কাটা কুড়া, বোয়াল মাছের দাড়ি, চিংড়ি মাছ লিয়ে আসতাছি বন্ধু তোমার বাড়ি।
লিস্টের 4 নম্বর রয়েছে অ্যালেক্স সবুজ। সে শুরুর দিকে মাছ ধরার ভিডিও বানায়, তো তার একটি জুতার শোরুম আছে। বর্তমানে সে ভালোই ভিডিও বানায়। তো চলুন শুনে আসি। তার টিকটক অ্যাকাউন্টে 9.8 মিলিয়ন ফলোয়ার্স এবং 429.7 লাইক রয়েছে।
সরি মামুনি, ভুল করে তোমাকে ভালোবেসেছিলাম, আমার তো জানা ছিল না তুমি যে এত বড় ব্যবসায়ী। যে একবার বুঝে গেছে প্রিয়জন হারানোর সুখ, সে কোনোদিনও আর চাইবে না নতুন কোনো প্রিয়জন হোক।
কে যেন জিজ্ঞেস করলো আমাকে? হ্যাঁ।
লিস্টের 3 নম্বরে রয়েছে এমদাদুল। তার ভিডিওগুলো অবশ্য আমার পার্সোনালি ভালোই লাগে, আপনাদের কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তার টিকটক আইডিতে ফলোয়ার সংখ্যা হচ্ছে 10.7 মিলিয়ন ফলোয়ার্স ও 500.7 মিলিয়ন লাইক রয়েছে।
থাকো তুমি তোমার মতো, দিনের পর দিন চলে যাক, মাসের পর মাস চলে যাক, বছরের পর বছর চলে যাক, কোনো না কোনো একদিন ঠিকই বুঝতে পারবে তুমি কাকে খুঁজতে গিয়ে কাকে হারাইছো।
আমরা তো কালা, তাহলে কেমনে মায়াগো লাগবো বালা?
কিছু কুকুর আছে যারা সবসময় খালি ঘেউ ঘেউ করে, কিন্তু কখনো কামড়াইতে পারে না। আর এই কথাটাও কিন্তু কোনো কুকুরের জন্য ছিল না।
লিস্টের 2 নম্বর আছে ওমর অন ফায়ার, যে সবসময় ট্রেন্ডিং ভিডিওগুলো সহ ফানি ভিডিও সহ অনেক ধরনের ইমোশনাল ভিডিও বানিয়ে থাকে। তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই জানাবেন। তার আইডিতে ফলোয়ার সংখ্যা হচ্ছে 12.3 মিলিয়ন এবং লাইক হয়েছে 609.6 মিলিয়ন।
সাথেই এখন আমার সম্পর্ক খারাপ, কারণ আমার কাছে আবার খুবই তেলের অভাব।
তোমাকে খুঁজে পাই ওই নীল আকাশে।
লিস্টের 1 নম্বরে রয়েছে শামিমা আফরিন ওমি। তার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে তো অবশ্যই জানাবেন। সে সবসময় ট্রেন্ডিং ভিডিওগুলোতে লিপসিং সহ ডান্স কভার করে থাকে। তার আইডিতে ফলোয়ার সংখ্যা রয়েছেন 15.1 মিলিয়ন এবং লাইক রয়েছে 608.9 মিলিয়ন।
অন্তর দিলাম বিছাইয়া বৈশাখ।
ওল্ড যদি গোল্ড হয় তাহলে আমার বর্তমান ডায়মন্ড।
তো ভিউয়ার্স, আপনাদের কাছে কার টিকটক বেশি ভালো লাগে তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সো ভালো থাকেন, সুস্থ থাকেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।